ما هیچ وقت شروع کننده.
তবে কি এবার ধ্বংস হয়ে যাচ্ছে ইরান? এবার যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর কথা ভাবছেন। যদি এই চিন্তা বাস্তবে রূপ নেয়, তাহলে মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে ইরান। ইরান ইসরায়েলের যুদ্ধের মধ্যে এবার যুক্তরাষ্ট্র ইরানে হামলার কথা চিন্তা করছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে জড়িয়ে পড়ার ইঙ্গিত দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার তেহরানের ফরদো পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালানোর কথা ভাবছেন। যদি সত্যি মার্কিন president Donald ট্রাম্পের এই চিন্তা বাস্তবে রূপ নেয়, তাহলে ধ্বংস হয়ে যেতে পারে Iran.
That is why today I am signing a new executive order placing travel restrictions on.
New York টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের ওই পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী বোমা বাংকার বাস্টারের প্রয়োজন। এ কাজে ব্যবহৃত হতে পারে আমেরিকান B-2 বোমারু বিমান। নিউ ইয়র্ক টাইমস লিখেছেন, ট্রাম্প যদি এমন সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান, তাহলে মধ্যপ্রাচ্যের সাথে যুক্তরাষ্ট্রের নতুন সংঘাত তৈরি হবে। যদিও ট্রাম্প এই দুটি নির্বাচনী প্রচারণায় এ ধরনের সংঘাতে না জড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। ডেস্ক রিপোর্ট, jaijaidin।